আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে সকাল থেকেই বৃষ্টি, এই যে এখন আবার জোরে নামছে, বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির শব্দ আরেকজন উঠে এই যে ব্রাশ করতে দাঁড়াই গেছে। তুমি কি বৃষ্টিকে ভয় পাইছো? হ্যাঁ, এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে? লাল কে? এ পড়ে যা, পড়ে যা, সুন্দর করে করো। চুলকাইছো বাবা? আল্লাহ, এগুলো খায় না মা, এগুলো খায় না, এগুলো খায় না। ইচ্ছাল্লাহ, ঘিন্না ছিচ্ছি, এগুলো ফেলে দিতে হয়। এগুলো এখানে ফেলে দিবা, এই যে এইভাবে ফেলবা, এই যে দেখো। বৃষ্টি সিটা কোন জায়গায় আসতেছে? এখন জোরে নামছে, এতক্ষণ তো একটু আস্তে আস্তে ছিল, ঘুরি ঘুরি, এখন আবার জোরে নামছে। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ দাও, ফেলে দাও, হ্যাঁ এগুলো ফেলে, হ্যাঁ এই তো, হ্যাঁ এইভাবে ফেলতে হয়। এগুলা খেতে হয় না বাবা, এগুলা ময়লা জীবাণু বাবা। তার জুটি থাকবেই, সে জুটি না বাঁধলে আমার মনে করা দেয় আমার জুটি বাঁধবা না, আমাকে জুটি বাঁধবা না। আজকে চুল সব খুলে গেছে, আজকে ঘুমাইতেই পারে না রাতভর, আমাকে ঘুমাইতে দেয় নাই, মেয়েও ঘুমাইতে পারে নাই। সুন্দর করে করো, এই যে উপরে উপরে, এখানে এখানে, হ্যাঁ উপরে উপরে করো, উপরে, হুম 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 হুম, এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, এখানে ফেলে দাও, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ এগুলো খেলে এগুলো জীবাণু বাবা, এগুলো খেতে হয় না। চলো এলা মুখ ধুয়ে দিই। আজকে উঠে কোনো শব্দ নেই দেখে আমার পিছনে চলে গেছে। আমি রান্না করেছিলাম, বৃষ্টি পড়তেছে, ছেলেকে নাস্তা খাওয়ায় বানায় নাস্তা খাওয়ায় পাঠাই দিছি। আর প্রতিদিন এক জিনিস, আপনারা হয়তো বলতে পারেন যে প্রতিদিন এক জিনিস দিয়ে শুরু করেন কেন? রান্নাঘরের কাজ কাম অর্ধেকেই প্রায় সারা হয়ে গেছে, চুলায় রান্নাও বসাই দিছি। কারণ বৃষ্টি হইতেছে এখানে, আস্তে আস্তে আমি টুকটুক করে রান্নাও করতেছি। পরোটা বানাইলাম, ডিম ভাজি করলাম, এখন ওই তরকারি কাইটা নিছি, ওই একটা বসাই দিছি, আর কিছু কাটতেছি। মেয়ে উঠে গেছে, তাই মেয়েকে বিরাজ দিতে চলে আসলাম। এখন বিছনাটা গুছাবো, বিছনা গুছিয়ে তারপর আবার রান্নাঘরে চলে যাব। এই যে বিছনার অবস্থা, মেয়ে উঠছে আজকে, মেয়ে আর শব্দ করে নাই, ডাকেও নাই আমাকে। মেয়ে উঠে দেখে আমার পিছনে রান্না করে।
বিছানাটা গুছাই নেই। এভাবে পেঁচাইছো মশারি বালিশ দিয়ে বাবা? বালিশ দিয়ে এভাবে পেঁচাইছো মশারি? আসো আসো, মুখ ধুয়ে দিই, চলো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মুখ ধুয়ে দিলাম মেয়েকে। এখন এই যে রান্না করে দে, এই যে একটা ভাজি বসাই দিছি। আর এই দেখেন রান্নাঘরের অবস্থা, ছড়াই ছিটাই আছে সব। এই যে নাস্তা আছে, মেয়ের এই সাবু, মেয়েকে কদিন ধরে সাবু খাওয়াই। আর যে কোটাকাটি করতে যাই আবার চলে গেছি, মেয়ে উঠে গেছে, মেয়েকে আবার পরিষ্কার করে দিলাম। এখন আস্তে আস্তে দেখি মেয়ে এখন খাবে না, মেয়ে প্রায় আধা এক ঘন্টা পর খাবে, কারণ ঘুমেতে ওঠার সাথে সাথে ও খায় না। আর হাঁটাচলা করতেছে করুক। জি মা, কে বাইরে গেছে? যাক যাক, আসো তুমি, আসো তুমি, আসো এদিকে আসো, বৃষ্টি বৃষ্টি বাইরে আসো। হ্যাঁ আসো। এই যে একজন বই খাতা গুছাই স্কুলে চলে গেছে। আজকে টেবিলটা গুছাইছে, কারণ এই কদিন পরীক্ষা ছিল গুছাইতে পারে নাই, এখন গুছাইছে। এই যে টেবিলটা সুন্দর করে গুছাইছে আজকে, গুছাই যে স্কুলে চলে গেছে, নাস্তা পানি খেয়ে চলে গেছে। ছাতা নেই, বলছে, সে বলছে স্কুলে যাবো না, পরীক্ষা শেষ আজকে যাবো না। আমি বলছি না, যেতে হবে। জিতে চোটে ছাতাও নেয় নাই, বৃষ্টিতে ভিজে ভিজে গেছে। কি করো মা, কি করো, কি করো? এই যে বিছানাটা গুছাইছি না মাত্র? হ্যাঁ গুছাইছি না? তুমি গুছাইতে পারো না কেন? তোমার বিছানা তুমি গুছাবা, এটা তোমার বিছানা না? এই উঠে না, উঠে না, হায় রে, দেখছো মাত্র গুছাইলাম না বাবা। এই যে বললাম না, গুছাইয়া আসবো একদিকে, আরেকদিকে অগুছালো করে ফেলবো। তোমাকে বলছি আমি এগুলো ই করতে, নষ্ট করতে বলছি? তুমি তো কিছু করো না, এটা শুধু বিছাই জাস্ট, যদি বাইচান্স কোনো দিন হিসু করে দাও এই জন্য বিছাই রাখি। হ্যাঁ কেন উঠাইলে ওগুলা? মার কষ্ট হয় না কাজ করতে? হ্যাঁ কষ্ট হয় না? তোমার কষ্ট হয়? তোমারও কষ্ট হয় না? তুমি মাকে হেল্প করো? হ্যাঁ হেল্প করো না মাকে, হেল্প করো না কেন? হেল্প করতে হবে মাকে। এখন খেতে হবে না বাবা? হ্যাঁ, কেন? সব বাচ্চারা খেয়ে ফেলছে, সব বাচ্চারা খেয়ে ফেলছে। হ্যাঁ, তোমার তো খেতে হবে। খাবে না? খাবে। কি খাবে? পরোটা? পরোটা খাবে? পরোটা, পক্কা, পক্কা বলে না, পরোটা বলে, পক্কা না। ভাজিটা হয়ে গেছে, এখন তেল বসাই দিছি, এখন মাছগুলো দিয়ে দেবো। দেখেন আমি পটল এইভাবে কাইটে নিছি, যে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছ রান্না করবো। এই তাসা তাসা করে কেটে নিছি, যে 4টা পটল দিছি আর 2টা আলু দিছি। আর এই যে মাছগুলো মাখায় রাখছি হলুদ মরিচ দিয়ে, লবণ দিয়ে, ভেজে নেবো মাছগুলো। মাছগুলো ভাজা শেষ, এখন একটু পটল আর আলুটা ভেজে নিতেছি। তো ভেজে নিলে একটু ভালো হয় পটল আলু। যে এইভাবে ভাইজা নিছি, একটু ভাইজা নিলে ভালো হয় পটল আলুগুলা। আমার থেকে পটল রান্না ভালো লাগে না, ভালো লাগে শুধু ওই যে ভাজাটা, ওটা ভালো লাগে। তো এই পটল রান্না করলে আমি একটু ভাইজা নিই, কারণ কি একটু ভাইজা নিলে পাইনসা পাইনসা ভাবটা একটু কম লাগে, আর মাখা মাখা ঝোল রাখতে হয়। যেহেতু রুই মাছ দিয়ে রান্না করবো, একটু মাখা মাখা ঝোল রাখবো। আমি একটু কষাই নিতেছি ভালোভাবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তারপরে আমার মেয়ে আমার সাথে সাথে থাকে, একটা সঙ্গী আমার মেয়ে। আমার মেয়ে হচ্ছে আমার সঙ্গী না? হ্যাঁ, এই শোনা শোনা, তুমি আমার সঙ্গী? সঙ্গী না কি? আছে, বৃষ্টি আছে। মেয়ে শুধু বারবার বৃষ্টি দেখতে চলে আসে। যাও দেখো বারান্দা, ওই যে বৃষ্টি এখনো পড়ে, ঝিরি ঝিরি বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, ঝিরি ঝিরি বৃষ্টি। এখনো চা বানিয়ে নিলাম, দুধ চা। আমি এখন খেয়ে নিব, কারণ এখনো খাইনি, আমার রান্না বাড়া শেষ, এখনো খাওয়া দাওয়া করিনি। এখন শুধু এগুলো ধোয়া মোছা করবো আর গুছাবো, তাহলে আমার শেষ। এখন আমি খেয়ে নিই। মেয়েকে একটু খাওয়াইলাম কষ্ট করে।
এগুলো গুছাও গুছাও, মাত্র গুছাই গেছি আমি। এই যে আবার আইসা এলোমেলো, আবার আইসা থেকে এলোমেলো। সারাদিন গুছাইতে হয় আমার, সারাদিন। সারাদিন মেয়ে যে অগুছালো করবে খেলনা দিয়ে দিয়ে, আমি আইসা গুছাই, এইমাত্র গুছাই গেলাম, এখন আইসা দেখে আবার ছড়ানো টড়ানো। কি গুছাবো? মানুষ তো দেখলে বলবে যে ঘর তো আর মনে হয় গুছায় না কিছু না। সারাদিন খেলবে, নামাবে। কি গান গাচ্ছ? কি গান? পল্লী গীতি না নজরুল গীতি?
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক সেট কাপড় বাচ্চাদের জন্য, আভাইয়া। এই যে এই ড্রেসটা অনেক পছন্দ হইলো আমার কাছে। এই যে কালকে কালকে মার্কেটে গেছিলাম। এই যে আভাইয়া ড্রেসটা অনেক সুন্দর, কিন্তু দুই সেট নিতে চেয়েছিলাম, আরেক সেট পাই নেই, মানে আরেকজনের জন্য, কিন্তু এক সেট পাইছি এই সাইজেরই, আরেক সেট পাইলাম না, উনি বলে শেষ হয়ে গেছে। আর এই যে দুটো লুঙ্গি নিলাম, এই যে মেয়ের সেন্ডু গেঞ্জি দুইটা, আর হচ্ছে একটা ক্লিপ নিলাম। ক্লিপ আছে কিন্তু বড় ক্লিপ আমার দরকার, আমার চুল হলো বেশি, এই জন্য ওই ছোটো ছোটো ক্লিপে হয় না, তাই একটা বড় দেখে ক্লিপ নিলাম।
আমারটা,
তোমারটা এটা, এটা তোমার, তোমার কোনটা?
এটা আমার।
এখান থেকে দেখাও তো তোমার কোনটা।
এটা বাসে দিন।
এটা কার? এটা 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 তোমারটা?
আমারটা। আমারটা।
হ্যাঁ। আর মেয়ের চশমা, মেয়ের ঘড়ি, এটা আমার ঘড়ি, এটা ছেলের ঘড়ি। এই যে মেয়ে,
এটা মেহেদি।
হ্যাঁ হ্যাঁ।
এটা মেহেদি।
এটা কার? এটা কার? এটা কার?
আমারটা, আমারটা।
এটা তোমারটা? এটা তোমারটা?
এটা মা।
কোনটা মা?
এটা পিন্দি তৈ।
এটা কার?
এটা ভাইয়া।
এটা ভাইয়ার, এটা কার?
এটা মা।
এটা মা।
এটা আমারটা।
এটা তোমারটা।
আমার তো মা।
এটা তোমার চম্মা।
আমি বাবা।
আচ্ছা পড়ো তো, পড়ো। মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আমার বেশি দাও দাদাই পড়ে।
ঘড়ি পরবা? হ্যাঁ পড়ো পড়ো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এইভাবে না, ছিঁড়ে যাবে এইভাবে। মা পড়াই দিই। হ্যাঁ এই যে মেয়ের ঘড়ি পড়ছে। এটা কার ঘড়ি?
আমারটা।
তোমারটা। আর চম্মা চার, চম্মা, সে চম্মা বলে, চশমারে চম্মা বলে।
আমারটা।
তোমারটা।
এটা এটা তো না।
এটা কার? খুলো না, তুমি দিতে ছিঁড়ে যাবে বাবা, ওইভাবে টান না, এভাবে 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 ভিতর ঢুকে দাও। হ্যাঁ এই তো, এই তো, মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ।
হ্যালো।
এখন এই যে পড়বে না, আবার পড়বে, আবার ঘড়ি, এই ঘড়ির জন্য অনেকক্ষণ কান্নাকাটি করছে। তারপর আমি এই যে ঘড়ি বের করে দিলাম। এখন বের করতে যাই দেখি সব এক জায়গায়, এই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি ঘড়ি নিতে চাইনি, আমার জোর করে আমার দিয়ে কিনাইছে ঘড়ি, কারণ আমি এখন ঘড়ি পরি না। আগে পরতাম ঘড়ি সবসময়, আমার ঘড়ি তো অনেক প্রিয় ছিল, আগে পরতাম ঘড়ি সবসময়ের জন্য। আর এখন আমি ঘড়ি পরি না, ওই যে দেখছে আগে পরছি, এখন মাঝে আবার ছেড়ে দিছি, তাই আবার জোর করে আমার ঘড়ি কিনাইলো।
টাটা বাজে।
কয়টা বাজে?
মাটি বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়ে গেছে?
বা হয়েছে। বা হয়ে গেছে। বা হয়ে দিয়ে বা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কেমন হয়েছে কমেন্টস করবেন আপনারা।
ওটা বা হয়ে গেছে।
আপনারা এইটা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এটা বা হয়ে গেছে।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই। আর কি বলবো?
এটা বা হয়ে গেছে না, বা হয়ে গেছে।
হ্যাঁ হুম
আমারটা বা পেশেন্টি ডাল ডাল।
হুম হুম, ওটা পিন বাবা, ওইটা হিসাবের আমার ছিল পিন আগে, আমার অনেকগুলো পিন ছিল, কিন্তু ঘরে পাইতেছি না।
আমারটা দল দল।
তা বাহ, হ্যাঁ
আমারটা দল।
হ্যাঁ তোমারটা,
দল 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 দল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। যে কারেন্ট নাই, তাই বৃষ্টির দিনে কারেন্ট নাই, বৃষ্টির দিনে অন্ধকার। এখন একটু পাস্তা রান্না করব, সন্ধ্যার নাস্তা। কারেন্ট চলে গেছে। বৃষ্টির ভিতরে ভাজা পোড়া বা যে কোনো একটা মজাদার খাবার খাইতে ভালো লাগে। এখন একটু অনেকদিন রান্না করি না, পাস্তা শেষ, তারপরে যে আছে যতটুকু আছে এতে আমাদের হয়ে বেশি হবে, এটাই রান্না করে দিব। পানি বসাই দিছি চুলায়, এই যে এই যে পানিতে একটু তেল দিয়ে দিতেছি, তেল দিয়ে দিতেছি, তেল দিয়ে দিলাম। আর এখন দেবো একটু লবণ। এই যে অন্ধকারে কিছু দেখা যাইতেছে না। এই যে পাস্তাগুলা এখন দিয়ে দিব, পানি বলক এসে পড়ছে। এই যে ধুয়ে ফেললাম, সেদ্ধ হয়ে গেছে, নামাই ফেলছি। এই যে দেখেন কি ঝরঝরা। এই যে তেল দিয়ে দিছি, বাদামি কালার হয়ে গেছে। এখন ডিম দিয়ে দিব। আজকে শুধু ডিম দিয়ে রান্না করব, আর কিছু দিব না। জেনারেটর সারছে, জেনারেটরের শব্দ আসতেছে অনেক। এটা লাল হয়ে গেছে। এই যে ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে। একটা মশলা দিয়ে দিচ্ছি নুডলসের, এই যে আরেকটা মশলা আমি পাস্তার সাথে দিব। এখন একটু ভালোভাবে ভাজে নিই ডিমটা। ডিমটা ভালোভাবে ভাজা হলে খেতেও ভালো লাগে, একটু ভাজা ভাজা ঘ্রাণ আসে সুন্দর। এই দেখেন আমার পাস্তাটা হয়ে গেছে, এখন আমি নামাইয়ে ফেলবো। অন্ধকার, বাহিরে একটু ক্লিয়ার আছে কিন্তু ঘরে অন্ধকার, তো লাইট নেই, কারেন্ট চলে গেছে। আজকে অন্ধকারে কী রান্নলাম জানি না, কেমন হয়েছে জানাবেন।